প্রিয় দর্শকবিন্দু, দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন আজকের আমার এই কন্টেন্টটা, আপনাদের প্রত্যেককেই অভিনন্দন ও আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, বাংলাদেশে প্রত্যেকটা মিডিয়াতে এমনি কিন্তু আওয়ামী লীগের নাম কেউ নিতে পারবে না, তাদের কার্যক্রম বন্ধ, ফোর্স দিতে পারবে না। আপনারা লক্ষ্য করে দেখেন যে প্রত্যেকটা মিডিয়াতে এখন আওয়ামী লীগের কথা বলতেছেন। সেটা কেন বলতেছেন? সেটা একমাত্র এই জন্য বলতেছেন যে তারা বাংলাদেশ আওয়ামী লীগ যে দলটা গত পনেরো ষোলো বছর ক্ষমতায় ছিলেন, এই দলটা ক্ষমতা থাকার কারণে বাংলাদেশের অভাবনীয় যোগাযোগ খাত সহ বিভিন্ন সেক্টরে অনেক উন্নয়ন হয়েছে। আপনি একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন বলে দুর্নীতি হয়েছে, খুব কম সংখ্যক সেটা বলতেছেন। আবার বলতেছেন খুন হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে বলা হয় ফ্যাসিস্ট এবং খুনের কথাটাই এখানে উল্লেখ করা হয়। তো আসলে মূল কথাটা হচ্ছে যে খুনের কথাটা যে এখানে উল্লেখ করা হচ্ছে যে উনি এতজন মানুষ মেরে ফেলছেন, উনি ফ্যাসিস্ট, উনি খুনি, সাবেক প্রধানমন্ত্রী বলেন, কিন্তু উনি যেহেতু পদত্যাগ করেন নাই, উনি রাষ্ট্রীয় আইনে এখনও প্রধানমন্ত্রী। কেউ মানুক আর না মানুক, আইন, সংবিধান, কনস্টিটিউশন সেটাই বলে। পরবর্তী প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা হস্তান্তর না হওয়া পর্যন্ত উনি প্রধানমন্ত্রী, যেহেতু উনি পদত্যাগ করেন নাই। পদত্যাগ করলে একটা রুলস অবশ্যই আসতো। তো ওনার যে উন্নয়ন, উন্নয়নের কথা একজনও মুখে বলতেছেন না, কিন্তু সেটা অস্বীকারও করতেছেন না। কিসে বাংলাদেশের যে যে কোনো জায়গায় সে যদি বিএনপিও করেন, জামাত ইসলাম করেন, আমার ব্যক্তিগতভাবে আমার অনেক বন্ধুবান্ধব ভাই আছেন, তাদের সাথে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করছি, কথাবার্তা বলছি, যে বলে হ্যাঁ আমাদের এদিকে এখন ছোটোখাটো গ্রামের ভিতরে দুই একটা রাস্তা ছাড়া আর সব রাস্তা পাকা হয়ে গেছে। আমরা এখন গাড়ি দিয়ে ঘর থেকে বের হইলেই গাড়ি, আবার যেখানে যাব সেখানেও গাড়ি, একদম সম্পূর্ণ পাকা রাস্তায় আমরা যেতে পারতেছি। হয়তো আমাদের যেহেতু বর্ষার কাল, বর্ষার মৌসুম, সে কারণে কিছু কিছু জায়গায় সমস্যা আছে, সেগুলি মেরামত করতে হবে। তো আমি সেজন্যই আপনাদেরকে বলছি যে তার যে উন্নয়নের কথা, উন্নয়ন নিয়ে কেউ কথা বলে না। আজকে আমি আপনাদের সামনে শেখ হাসিনার বা আওয়ামী সরকারের যেই পনেরো ষোলো বছরের উন্নয়ন, সেগুলি নিয়ে কথা বলতে চাচ্ছি।
তো উন্নয়নের এই ধারাবাহিকতা যে অব্যাহত ছিল সেটা কিন্তু এখন থমকে গেছে। আজকে একটা পত্রিকায় দেখতে পেলাম যে খবরের কাগজে যে এই প্রকল্পে শেখ হাসিনা ছিল চোদ্দ লাখ চোদ্দ লাখ নাকি উনত্রিশ লক্ষ টাকার প্রকল্প, সেটা এখন ডক্টর ইউনূস সাহেবের তারা যেই ভাবে খরচ করতেছেন সেখানে চোদ্দ কোটি ব্যয় হইতেছে, সেই প্রকল্পটাতে চোদ্দ কোটি ব্যয় হইতেছে। তাহলে এবার দেখেন, যদি কোনো প্রকল্পতে ব্যয় বাড়ে এবং সেখানে আমরা সাধারণত ধরে নেই কি হয়, দুর্নীতি হচ্ছে, কেউ না কেউ সে টাকাটা এই প্রকল্পের নামে আত্মসাৎ করতেছেন। তো যদি তাই হয়ে থাকে তাহলে কত গুণ বেশি সেটা হচ্ছে না। আমি আশাবাদী, আমি যেখানে খবরটা দেখলাম খবরটা কিন্তু খুবই বস্তুনিষ্ঠ খবর। তো আসলে এখন এই যে পনেরো ষোলো বছরের উন্নয়ন, আপনারা কি পারবেন সেই উন্নয়নকে ভুলে যেতে? আপনারা কি পারবেন? কখনো পারবেন না। এই যে মেট্রো রেলে চড়তেছেন, এলিভেটেড এক্সপ্রেস হয়, তারপর হচ্ছে কর্ণফুলী টানেল সেখানে চট্টগ্রামে, এরপরে পদ্মা সেতু, স্যাটেলাইট উৎক্ষেপণ, দ্বিতীয় স্যাটেলাইটেরও কাজ চলতেছে। এই যে মাতৃ ভাতা, বয়স্ক ভাতা, বাংলাদেশের সকল মানুষকে ভাতার আওতায় আনার যে উদ্যোগ নিয়েছেন, সে উদ্যোগটা অনেকটা সফলতার পথ দেখতে ছিল। কারণ করোনা না আসলে আমরা কিন্তু আশা করি সেটা সে পর্যায়ে তৎকালীন সরকার সেখানে চলে যেত। তো যেহেতু মহামারীতে অনেক সমস্যা হয়েছিল, ভ্যাকসিন কিনতে হয়েছে, কোত্থেকে আবার ফ্রিতেও পাইছে, তো সব মিলে এগুলি আমাদের কোণঠাসা হয়ে গেছে। একটা ছোট্ট আয়ের দেশ বাংলাদেশ, আমাদের অনেক জনসমষ্টি বেশি, ভিন্ন বিভিন্ন মতের মানুষ বেশি। তো আমাদের এই জিনিসগুলা সবসময় ফলো আপে রাখা দরকার। বাংলাদেশের যে উন্নয়নগুলি, হতদরিদ্র মানুষদের অনেক মানুষকে ঘর প্রদান করছেন। আমার এলাকায় অনেকে আছেন যারা সরকারের কাছ থেকে খুব সুন্দর ঘর পেয়েছেন। আমি কয়েকদিন সেগুলি ভিজিট করতে গেছি নিজেও, যখন গ্রামে ছিলাম। তো আসলে এরকম প্রকল্প বাস্তবায়ন আপনারা করতে কতটুকু সক্ষম হবেন জানি না। তার অনেক অনেক প্রচেষ্টা ছিল বাংলাদেশকে নিয়ে, যতটুকু আমি দেখলাম এই পর্যায়ে বাংলাদেশের পনেরো ষোলো বছরের অভাবনীয় উন্নয়নটা মানুষ কখনো ভুলতে পারবে না। আর যদি একমাত্র বেমানি না করেন, যদি একমাত্র বেমানি না করেন, তাহলে অবশ্যই তার এই অবদানের কথা আপনারা সারা জনম মনে রাখবেন, সারা জনম বলতে হবে। তার এই উন্নয়ন কর্মযোগ্য কর্মকাণ্ডকে কিছু খুনের কথা বলে, খুনি বলে এবং ফ্যাসিস্ট বলে সেটাকে তারা শাক দিয়ে মাছ ডাকার মতো করে রাখতেছেন। তো ইনশাল্লাহ আমি আশাবাদী, সত্য কখনো লুকায়িত থাকে না এবং শাক দিয়েও কখনো মাছ ডাকা যায় না। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছেন যে শাক দিয়ে কখনো মাছ ডাকা যায় না। যারা সেই প্রচেষ্টা করতেছেন, আমি আশাবাদী তারা ব্যর্থ হবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। উন্নয়নের কথা আপনাদের সবার সামনে খুব সংক্ষেপে তুলে ধরলাম।